বললো যে তুমি ঘর খোলো। ঘর খোলা দেখে যে একটা অটো, আপনার এই যে চাং অটো, অটো দেখলো, দেখি বললো যে খায়রুল স্যার জিজ্ঞাসা করলো, এগুলো অটো তুমি কি বানাও? তখন আমার ভাই সদুল বললো যে হ্যাঁ, আমি এইগুলো মিস্ত্রি দিয়ে মানে মাল সামান কিনে নিয়ে আসি, মিস্ত্রি ফিটিং করে আমরা বেচি এগুলো। তারপরে খায়রুল স্যার বললো, এই পাশে ঘর কাকার? যে বললো ওটাও আমার। এই ঘরে কী কী আছে? রড সিমেন্ট আছে। তাহলে এবারে চাবি আছে? আছে। ওই ঘরে, ওই ঘর থেকে আবার চাবি নিয়ে আসতে বললো। চাবি নিয়ে এসে আপনার ওই ঘরে ঘর খুললো। খোলার পরে সদুল ভাই বললো যে এই ঘরে গাড়ি আছে? হ্যাঁ, দুটো গাড়ি আছে বললো সদুল ভাই। তখন সদুল ভাই এই ঘর থেকে যখন চাবি নিয়ে যায়, তখন আপনার ওই যে কাগজ দুটো সহ, গাড়ির কাগজপাতি সহ ওইখানে খায়রুল স্যার ওখানে গেল। এবং আমি ছিলাম, আরও দু একজন ছিল খায়রুল স্যারের সাথে। কাগজপাতি দিলে, দেওয়ার পর সে কাগজপাতি ফেলে দিল, পকেটে রেখে দিল। এবং কি এই বাজারের ডাচ বাংলা ব্যবসায়ী একটা নাম রিপন ভাই, তাকে আমরা বললাম যে আঙ্কেল, কাগজটা যদি দেন তাহলে হয়তো ওই ডাচ বাংলা থেকে আমরা একটু যে কাগজটা একটু ফটোকপি নিতাম। তো উনি কাগজটা দিল না। প্লিজ, এবং অনেক রিকোয়েস্ট করার পরে ফোন দিয়ে যে সেলফি তুলে রাখবো, সেটাও তুলে দিল না। এবং আমাদের ভাই এরকম কেউ বলতে পারবে না যে সে খারাপ। হ্যাঁ, সে একজন সৎ ব্যবসায়ী, সে একজন বিশিষ্ট ব্যবসায়ী, শুধু ব্যবসায়ী নয়, বিশিষ্ট ব্যবসায়ী। আমরা চাই না তার কোনো বদনাম, এবং খায়রুল স্যার যে কাজটা করছে এটা আসলেই মোটেই ঠিক না। আমরা তার চূড়ান্ত বিচার চাই।
গুড।